প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। হাই গাইজ, আমি বাবু SDSFaltukotha আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। যে কথা সর্বোপরি আমরা বলে আসছি, এখনও বলছি সেই একই কথা। তো যাই হোক, আগামীতে কিছুদিন পরেই হচ্ছে আমাদের জাতীয় বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে আমাদের কিছু শিক্ষা গ্রহণ করা উচিত, যে শিক্ষাটি আমরা ভুলে বসছি এবং ভুলতে চলেছি। কারণ অক্ষর নিরক্ষর থেকেই শুরু আমাদের মাতৃত্ব এবং সেই মাতৃত্ব থেকেই শুরু আমাদের ভাষা, সেই ভাষা থেকেই জন্ম আমরা বাঙালি, বা প্রতিটি দেশে প্রতিটি নিজস্ব ভাষা থাকে। যাই হোক, আমি বাবু আজকে একটি গল্প থেকে শুরু করছি। সেই গল্পটি হচ্ছে আগেকার দিনের গল্প, সে অনেক পুরনো গল্প। সেই গল্পটি হচ্ছে আগে গোলাম বিক্রি হতো, মানে চাকর বিক্রি হতো। তো বাজারে গিয়ে দেখছি এক ব্যক্তি, সে ব্যক্তি দেখছে যে 500 টাকায় চাকর বিক্রয় করা হবে, কিন্তু এত কম দামে বা এত সস্তায় চাকর কেনা যায় তার জানা ছিল না, কারণ এত সস্তায় চাকর কখনোই কোথাও পায়নি। তো সে মালিককে জিজ্ঞেস করলো, চাকরের মালিককে জিজ্ঞেস করলো যে তুমি এত সস্তায় কেন চাকর বিক্রি করতে যাচ্ছ? সে বলল, আমার চাকরের একটি মাত্র দোষ আছে, সেটা হচ্ছে কান পড়া দেওয়ার অভ্যাস বা গীবত করার অভ্যাস। এর কথা এর কাছে বলা আর এর কথা এর কাছে বলা, এইভাবে আর কোনো সমস্যা নেই। তো সে বললো, আচ্ছা ঠিক আছে, এটা তো কোনো সমস্যাই না, যাই হোক এই সমস্যা দিয়ে কোনো কিছু হবে না। সে 500 টাকা দিয়ে চাকর কিনে নিয়ে যায়, আসলো। বাসায় আসার পর স্ত্রীকে দেখালো যে একে আমি কিনে নিয়ে এসেছি এবং একেই আমাদের বাসায় চাকর হিসাবে রাখছি। সেই স্ত্রীও মহাখুশি। এইভাবে সুন্দর করে দিন কাটটা শুরু হলো। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, এইভাবে করে প্রায় মাসখানেক যাওয়ার পর সে চাকরটা আর সহ্য করতে পারছে না। তারপর অভ্যাসই ছিল কান পড়া দেওয়া এবং মানুষের সাথে মানুষের ঝগড়া বিবাদ সৃষ্টি করা। তখন ঝগড়া বিবাদ সৃষ্টি করবে কিভাবে? সে তার মালিকের স্ত্রীকে যায় বলছে, মালিকের সম্পর্ক একটি মেয়ের সাথে, সে মেয়েটিকে আমি দেখেছি বেশ অনেক দিন থেকে মালিকের সাথে ঘোরাঘুরি করে। তো তুমি রাত্রেবেলা যাইয়ে তার মাথার কিছু চুল যদি কেটে নিয়ে আসো, তবে হয়তোবা আমি তোমাকে এই ঝামেলা থেকে মুক্ত করে দিতে পারবো এবং তোমার স্বামী তোমারই থাকবে। তো স্ত্রী যেহেতু ভালোবাসে স্বামীকে, তাই সে তার কথা মেনে নিল এবং সেই তদরূপ সে তার স্বামীর কাছে গিয়ে বলল যে আপনার স্ত্রী মহোদয়, আপনার স্ত্রী একটি ছেলের সাথে তার সম্পর্ক, অবৈধ সম্পর্ক আছে, সে সম্পর্কটি খুবই খারাপ অবস্থা। এটা যদি আপনি যদি ওই আপনার স্ত্রীর যদি অল্প চুল মাথার থেকে কাটে নিয়ে আসেন, তবে আমি আপনাকে এই ঝামেলা থেকে মুক্ত করে দিতে পারবো, আপনার স্ত্রী আপনারই থাকবে। কিন্তু আজকে রাতে আপনি সাবধানে থাকেন, হয়তোবা আপনাকে হত্যার উদ্দেশ্যে আপনার স্ত্রী আসতে পারে। যে কথা সেই কাজ। রাজা রাত্রে ঘুমিয়ে, সরি, তার মালিক রাত্রে ঘুমিয়ে আছেন এবং অপেক্ষা করছেন ঘুমের ভান করে যে কখন তার স্বামী স্ত্রী আসে। সেই স্ত্রীটাকে তো আগেই চাকর বলে দিয়েছিল কেচি থেকে তার মাথার চুল কেটে নিয়ে আসতে। সেই স্ত্রী কিন্তু কেউ কারো বিষয়ে জানে না। তার স্ত্রী গিয়ে যেই স্বামীর চুল কাটতে ধরতে সে সময় হাতে তার হচ্ছে কেচিটিকে আটকে রাখলো তার স্বামী এবং বললো, তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে এসেছো। কিন্তু তার স্ত্রীর কোনো কথাই সে শুনলো না। সেই স্ত্রীটাকে সুন্দর করে বা নিজের স্ত্রীকে, নিজের বউকে একবারে সেই কেচি থেকে গলার মধ্যে আক্রমণ করে বসলো এবং মুহূর্তের মধ্যে তার স্ত্রী মারা গেল। এই হচ্ছে বর্তমান আমাদের সমাজের অবস্থা এবং আমাদের অবস্থা। আমরা মানুষের কান পড়ার উপর খুব বিশ্বাস করি এবং মানুষের কথার উপরেই বিশ্বাস করি, অথচ নিজের অজান্তে অনেক কিছু ঘটে যাচ্ছে যেটা আমরা জানি না। কিন্তু আসলে মানুষের বুদ্ধি দিয়ে কখনো কাজ করবেন না। সবচেয়ে বড় বিষ হচ্ছে মানুষকে বিষ একবার মারে ফেলায়, কিন্তু কান পড়া হচ্ছে ধীরে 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 আপনাকে মারে ফেলাবে, আপনার ভিতরে সন্দেহের বীজ জন্ম দেবে এবং সন্দেহের বীজ জন্ম এত খারাপ যেটা পরিপূর্ণ পাকাপোক্ত গাছ না হওয়া পর্যন্ত তা জীবিত থাকে। তাই আমাদেরকে সাবধানে থাকতে লাগবে, ভালোভাবে থাকতে লাগবে এবং আগামীতে আমরা যাতে আরও ভালোভাবে থাকতে পারি এই প্রত্যাশায়, এই কামনায় আমি বাবু এই ফালতু কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজ এই পর্যন্ত। আগামীতে আরও কিছু অনুষ্ঠান বা নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Love you.